ছি।
যন্ত্রণা কাকে বলে, কত প্রকার ও কি কি, এ গত কয়েকদিন ধরে ফেসবুকে হাড়ে হাড়ে টের পাইতেছি।
বিষয়টা একটু ব্যাখ্যা।
ফেসবুক বলেন, টিকটক বলেন, ইউটিউব বলেন, সব জায়গাতে শুধু যন্ত্রণা আর যন্ত্রণা। যন্ত্রণাটা হচ্ছে এই হুজুরের একটা ডায়লগ, এই ডায়লগের কারণে এখন যন্ত্রণাতে আছি, মানে একদম অতিষ্ঠ ভাই, কোনো জায়গাতে ঢুকতে পারতেছি না, সব জায়গায় শুধু এটাই, মানে মুরব্বি মুরব্বি শুধু চলতেছে। এটা বিভিন্ন বাসনও চলে এসছে, মানে এত ট্যালেন্ট এই গান, মানে এই ডায়লগটার বিভিন্ন বাসন নিয়ে এসছে।
মুরুব্বি মুরুব্বি মুরব্বি মুরব্বি।
বাংলাদেশের মানুষ কি ট্যালেন্ট। আর এই প্রথম যে ভিডিওটা প্লে করলাম এটা সম্পর্কে বলি, মানে এটা তো একদম একটা ভাইরাল একটা ডায়লগ, এটাকে এখন রিমিক্স গান বানাই ফেলছে। আর এই গানের সাথে এই আপুটা কী ধরনের পারফর্ম করছে দেখছেন, মানে কোমরটা কী ধরনের ডুলানি ডুলাইছে। এই ধরনের কোমর ডুলানি কোথায় যেন দেখছিলাম, মানে আগে বিভিন্ন ধরনের ভিডিও টিডিও দেখতাম তো বন্ধু বান্ধব মিলে, তো ওই ধরনের ভিডিওতে কোমর দুলানিটা দেখছিলাম। ওনার কোমর দুলানির স্টাইলটা আমি দেখছি আগে, পরিচিত মনে হয়। তো ইউটিউব টিকটকে দেখলাম ওনার প্রায় two point seven million follower, মানে সাতাশ লাখ ফলোয়ার। তো সাতাশ লাখ ফলোয়ারকে উনি যে একটা স্টাইল দেখাইছে, যে একটা কোমর দুলানি দেখাইছে, পাবলিক তো এমনি পাগল। হ্যাঁ, একটা ভাইরাল ডায়লগের সাথে, ভাইরাল ক্লিপের সাথে আর ভাইরাল একটা জিনিস পাইছে, মানে সেই ধরনের কোমর দুলানি একটা জিনিস পাইছে, যার কারণে পাবলিক তো পাগল। ভিডিওটা একদম শেয়ার করে করে তেনা তেনা বানাই ফেলতেছে। এই ভিডিওটা ভাই দুই তিন দিনে প্রায় one million view, one million শুধু টিকটকের ভিতরে, এই টিকটকের ভিতরে না, এটা শুধু টিকটকের ভিতরে হয়েছে ওয়ান মিলিয়ন ভিউ। এটা তো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ছড়াই গেছে, টিকটক, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সব জায়গাতে এটা এখন ছড়াই গেছে, এটা ভাইরাসের মতো ছড়াই গেছে। এটাতে এখন কি পরিমাণে ভিউ হইতেছে, কি পরিমাণে মানুষ এটাকে নিয়ে ট্রল করতেছে বলার বাইরে। পাবলিক তো ওনাকে ধুয়ে দিতেছে। উনি ওনার ফলোয়ার আছে সাতাশ লাখ, সাতাশ লাখ ফলোয়ারকে উনি ওনার খেলা দেখাই দিছে। কি খেলা দেখাইছে পাবলিক বুঝবো আর কি, ভিডিওটা পুরোটা দেখ। এরা নাকি ইনফ্লুয়েন্সার, হ্যাঁ এরা নাকি ইনফ্লুয়েন্সার। ইনফ্লুয়েন্সারদের কাছ থেকে পাবলিক কি শিখতেছে দেখছেন? পাবলিকরে উনি কি ধরনের স্টাইলের স্টেপ দেখাইতেছে, স্টেপ ভাইরাল একটা স্টেপ। পাবলিকে ওনাকে এমন গালিগালাজ করতেছে, এমনভাবে কথা বলতেছে, ওনার শিক্ষা হইতেছে না। উনি পাবলিককে অনেক বলতেছে, কাউকে শেখানোর জন্য উনি ভিডিও বানায়। তো আপনি যারা ফলোয়ার আছে তাদেরকে আপনি ভালো একটা স্টেপ শিখেছেন, সেই ধরনের স্টেপ শিখেছেন। মানুষ যে আপনাকে গালি দিতেছে, আপনাকে লজ্জা শরম বলতে কিছু নাই। শুনলাম ওনার ভাই নাকি সিলেট, সিলেটের মানুষকে ওনাকে দেখে না। ভাই আপনারা যারা সিলেটের সেলিব্রিটি আছেন, নামি দামি লোক আছেন, ওনাকে একটু বুঝান কি ধরনের স্টেপ করতেছে, মানে কোমরটা কীভাবে ঢুলাইছে। এদেরকে শিক্ষা, এদের তো শিক্ষা হওয়া দরকার।